ওম শান্তি। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের চেহারা সর্বদা হাসি খুশি হওয়া চাই। আমাদেরকে ভগবান পড়াচ্ছেন, এই খুশির ঝলক চেহারাতে যেন দেখতে পাওয়া যায়। প্রশ্ন, বাচ্চারা, এখন তোমাদের মুখ্য পুরুষার্থ কি? উত্তর, তোমরা সাজা পাওয়ার থেকে বাঁচার জন্য পুরুষার্থ করছো। তার জন্য মুখ্য হলো স্মরণের যাত্রা, যার দ্বারাই বিকর্মের বিনাশ হয়। তোমরা ভালোবাসার সাথে স্মরণ করো তো অনেক উপার্জন জমা হতে থাকবে। সকাল সকাল উঠে বাবাকে স্মরণ করলে পুরানো দুনিয়া ভুলতে থাকবে, জ্ঞানের কথাগুলিও বুদ্ধিতে আসতে থাকবে। বাচ্চারা, তোমরা মুখ দিয়ে কোনো নোংরা অপশব্দ কখনোই বলবে না। গীত, তোমাকে পেয়ে আমরা সমগ্র জগৎ পেয়ে গেছি, জমি তো জমি, সমগ্র আকাশ পেয়ে গেছি। ওম শান্তি। বাচ্চারা যখন এই রকম গান শোনে তখন কোনো কোনো বাচ্চা এই গানের অর্থকে বুঝে অনেক খুশিতে ভরে ওঠে। ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, ভগবান আমাদেরকে বিশ্বের রাজ্যপদ প্রদান করছেন, কিন্তু এত খুশি বিরলই কেউ এখানে হয়ে থাকে। সেই স্মরণ স্থায়ী থাকে না। আমরা বাবার হয়েছি, বাবা আমাদেরকে পড়াচ্ছেন। আবার অনেকে আছে যাদের এই নেশা চড়ে না, সেই সব সৎসঙ্গ আদি করে, সেখানকার কথা শোনে, তাদেরও খুশি হয়। এখানে তো বাবা কত সুন্দর সুন্দর কথা শোনাচ্ছেন, বাবা পড়াচ্ছেন, আবার পুনরায় বিশ্বের মালিকও বানাচ্ছেন। তো স্টুডেন্টদের মধ্যে কত খুশি থাকা দরকার। ওই লৌকিক পড়াশোনা করে তারা যেমন খুশিতে থাকে, এখানকার স্টুডেন্টদের মধ্যে ততটা খুশি দেখা যায় না। বুদ্ধিতে তো কিছুই বসে না। বাবা বুঝিয়েছেন যে এই রকম এই রকম গীত চার পাঁচবার শোনো। বাবাকে ভুলে যাওয়ার কারণে পুরানো দুনিয়া আর পুরানো সম্বন্ধী স্মরণে আসতে থাকে। এই রকম সময় গীত শুনলেও বাবার স্মরণ এসে যাবে। বাবা বলে, ডাকলে তার উত্তরাধিকার স্মরণে এসে যাবে। পড়াশোনা করলেই বাবার উত্তরাধিকার প্রাপ্ত হয়। তোমরা বিশ্বের মালিক হওয়ার জন্য শিব বাবার কাছে পড়াশোনা করো, তো বাকি আর কি চাই? এরকম স্টুডেন্টদের অন্তরে কতই না খুশি হওয়া দরকার। দিন রাত খুশিতে থাকার কারণে নিদ্রারও প্রয়োজন হয় না।
মুখ্যত নিদ্রাকে ত্যাগ করেই এরকম নেশায় মত্ত হয়ে বাবাকে এবং টিচারকে স্মরণ করতে হবে। ওহো, আমরা বাবার থেকে বিশ্বের রাজ্যপদ গ্রহণ করছি, কিন্তু মায়া স্মরণ করতে দেয় না। মিত্র সম্বন্ধীদের স্মরণ আসতেই থাকে, মনের মধ্যে তাদেরই চিন্তন চলতে থাকে। পুরানো পচাগলা জিনিস অনেকেরই স্মরণে আসে। বাবা যে কথাটা বলেন, তোমরা বিশ্বের মালিক তৈরি হচ্ছ, এই নেশা থাকেই না। যারা স্কুলে পড়াশোনা করে তাদের হাসি খুশি চেহারার ঝলক দেখা যায়, এখানে ভগবান পড়াচ্ছেন, এই খুশি বিরল কারোরই থাকে। তাহলে তো খুশির পারদ অনেক উঁচুতে থাকা দরকার। অসীম জগতের বাবা আমাদেরকে পড়াচ্ছেন, এটা ভুলে যায়। এটা স্মরণে থাকলেও খুশি আসবে, কিন্তু অতীতের কর্মভোগী হলো এরকম, তাই বাবাকে স্মরণ করে না। নোংরা জিনিসের প্রতি দৃষ্টি চলে যায়। বাবা তো সবার জন্য বলেন না, নম্বরের ক্রমানুসার আছে। মহান শক্তিশালী তো সে যে বাবার স্মরণে থাকে। ভগবান বাবা আমাদেরকে পড়াচ্ছেন। যেরকম লৌকিক পড়াশোনার ক্ষেত্রে এই খেয়াল থাকে যে অমুক টিচার আমাকে ব্যারিস্টার তৈরি করছেন, সেই রকম এখানে আমাদেরকে ভগবান পড়াচ্ছেন। ভগবান ভগবতী বানানোর জন্য তো কতই না নেশা থাকা উচিত। শোনার সময় কারোর কারোর নেশা চড়ে যায়, বাকিরা তো কিছুই বোঝে না। বাস গুরু করে, মনে করে যে এ আমাদেরকে সাথে নিয়ে যাবে, ভগবানের সাথে মিলন করাবে। এখানে ইনি তো নিজেই ভগবান আছেন, নিজের সাথে মিলিত করান এবং সাথে নিয়েও যাবেন। মানুষ গুরু করে এই জন্যই যে গুরু তাদেরকে ভগবানের কাছে নিয়ে যাবে বা শান্তিধামে নিয়ে যাবে। এখানে বাবা সামনে বসে কত বোঝাচ্ছেন, তোমরা হলে স্টুডেন্ট, যিনি পড়াচ্ছেন সেই শিক্ষককে তো স্মরণ করো, একদমই স্মরণ করো না, সে কথা জিজ্ঞাসা করো না। ভালো ভালো বাচ্চারাও স্মরণ করে না। শিব বাবা আমাদেরকে পড়াচ্ছেন, তিনি হলেন জ্ঞানের সাগর, আমাদেরকে উত্তরাধিকার প্রদান করেন। এই ধরনের নেশা থাকলে তো খুশির পারদ ঊর্ধ্বমুখী হতে থাকবে। বাবা সম্মুখে বসে বোঝাচ্ছেন, তবুও সেই নেশা চড়ছে না, বুদ্ধি অন্য অন্যদিকে চলে যাচ্ছে। বাবা বলছেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে, আমি গ্যারান্টি করছি। এক বাবাকে ছাড়া আর কাউকে স্মরণ করো না। যে জিনিস বিনাশ হয়ে যায় তাকে কি কেউ স্মরণ করে?
এখানে তো কেউ মারা গেলে তো দু চার বছর তো তাকে স্মরণ করতেই থাকে, তার নাম গান করতে থাকে। এখন বাবা বসে তোমাদেরকে বলছেন যে আমাকে স্মরণ করো। যে যত বেশি ভালোবাসার সাথে স্মরণ করবে তার পাপ তত কেটে যাবে, অনেক উপার্জন জমা হতে থাকবে। সকালে উঠে বাবাকে স্মরণ করো। সাধারণ মানুষ সকালে উঠেই ভক্তি আদি করে। তোমরা হলে জ্ঞান মার্গের, তোমরা এই পুরানো দুনিয়ার নোংরা আবর্জনায় ফেসে যেও না। তবুও কোনো কোনো বাচ্চা এমনভাবে ফেসে যায় যে সে কথা জিজ্ঞাসা করো না, নোংরা আবর্জনা থেকে বেরোতেই চায় না, সারাদিন নোংরা কথাই বলতে থাকে, জ্ঞানের কথা বুদ্ধিতে আসেই না। এমনও কিছু বাচ্চা আছে যারা সারাদিন সেবার জন্য দৌড়ঝাঁপ করতে থাকে। যে বাচ্চা বেশি সার্ভিস করে সেই বাচ্চা বাবার খুব প্রিয় হয় এবং বাবা তাকে স্মরণও করেন। এই সময় সব থেকে বেশি সেবাতে তৎপর তো মনোহর দিদিকেই দেখা যায়। তার কর্নেলের কাছে গেল গেল কাল কোথাও গেল, সার্ভিসের জন্য সারাদিন দৌড়ঝাঁপ করতেই থাকে। যারা নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করতে থাকে তারা কি সেবা করবে? কোনো বাচ্চা বাবার কাছে প্রিয়। যে বাচ্চা ভালো সেবা করে, দিনরাত সেবার জন্য চিন্তায় থাকে, বাবার হৃদয়ে সেই অধিষ্ঠিত হয়। মাঝে মধ্যে এই রকম গান তোমরা শুনতে থাকো, তাহলে স্মরণও থাকবে, কিছুটা হলেও নেশা চড়বে। বাবা বলেছেন যে কোনো সময় যদি কারোর উদাস ভাব এসে যায় তখন রেকর্ড বাজিয়ে শোনো, তাহলে খুশি এসে যাবে। ওহো, আমরা বিশ্বের মালিক হতে চলেছি। বাবা তো শুধু বলেন যে আমাকে স্মরণ করো। কত সহজ হলো এই পড়াশোনা। বাবা ভালো ভালো দশ বারোটি রেকর্ড বাছাই করে রেখেছেন, যেগুলি সকলের কাছে থাকা দরকার। কিন্তু তবুও সবাই ভুলে যায়। কেউ তো চলতে চলতে পড়াশোনাই ছেড়ে দেয়, মায়া আক্রমণ করে। বাবা তমপ্রধান বুদ্ধিকে শতপ্রধান বানানোর জন্য কত সহজ যুক্তি বলে দেন। এখন তোমাদের সঠিক আর ভুল বিচার করার বুদ্ধি প্রাপ্ত হয়েছে। তোমরা এই বলে ডাকো যে হে পতিত পাবন এসো। এখন বাবা এসেছেন তো পাবন হতে হবে, তাই না? তোমাদের মাথার ওপর জন্ম জন্মান্তরের বোঝা চেপে আছে, তার জন্য যত স্মরণ করবে পবিত্র হবে, খুশিও আসবে। সেবা যদিও করতে থাকো, কিন্তু নিজের হিসাবও রাখতে হবে।
আমি বাবাকে কতটা সময় স্মরণ করছি, স্মরণের চার্ট কেউ রাখে না। জ্ঞানের পয়েন্টস তো লেখে, কিন্তু স্মরণ করতে ভুলে যায়। বাবা বলেন যে তোমরা যদি স্মরণে থেকে ভাষণ করো তাহলে অনেক শক্তি প্রাপ্ত হবে। না হলে বাবা বলেন যে আমি গিয়ে অন্যকে অনেককে সাহায্য করি, কারোর মধ্যে প্রবেশ করে আমি গিয়ে সেবা করি। সেবা তো করতেই হবে, তাই না? দেখি যে কার ভাগ্য খুলতে পারে। যারা বোঝায় তাদের মধ্যে এতটা ক্ষমতা থাকে না, তাই আমি প্রবেশ করে সেবা করিয়ে নিই। তবুও কেউ কেউ লেখে যে বাবা বাবাই সেবা করছেন, আমার মধ্যে তো এত শক্তি নেই, বাবাই মুরলি শুনিয়েছেন। কারোর কারোর তো আবার নিজের অহংকার এসে যায়। আমি এইভাবে ভালো করে বুঝিয়েছি। বাবা বলেন যে আমি কল্যাণ করার জন্য প্রবেশ করি, তখন সে ব্রাহ্মণীর থেকেও তীব্র হয়ে যায়। কোনো বুদ্ধকে পাঠিয়ে দেই তো সে মনে করে যে এর থেকে তো আমি ভালো বোঝাতে পারি, তার মধ্যে কোনো গুণই নেই, এর থেকে তো আমার অবস্থা অনেক ভালো আছে। কেউ কেউ আবার হেড হয়ে থাকে তো তার বড় নেশা চড়ে যায়, অনেক অভিমান নিয়ে থাকে, বড় বড় ব্যক্তিদের সাথে তুই তুই করে কথা বলে, ব্যাস তাকে দেবী দেবী বললে সে খুশি হয়ে যায়। এরকম অনেক আছে। টিচারের থেকেও স্টুডেন্ট হুঁশিয়ার হয়ে যায়। পরীক্ষায় পাশ করলে তো এক বাবাই আছেন, তিনি হলেন জ্ঞানের সাগর, তার দ্বারাই তোমরা পড়ে তারপর পড়াও। কেউ তো আবার খুব ভালোভাবে ধারণ করে নেয়, কেউ আবার ভুলে যায়। বড় থেকে বড় মুখ্য কথাই হলো স্মরণের যাত্রা। আমাদের বিকর্ম বিনাশ কি করে হবে? কোনো কোনো বাচ্চা তো এমন ব্যবহার করতে থাকে যেটা বাস এই বাবা জানে আর সেই বাবা জানে। এখন বাচ্চারা, তোমাদেরকে সাজা পাওয়ার থেকে মুক্ত হওয়ার জন্যই মুখ্য পুরুষার্থ করতে হবে। তার জন্য মুখ্য হলো স্মরণের যাত্রা, যার দ্বারাই তোমাদের বিকর্ম বিনাশ হয়। হয়তো কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করে, মনে করে যে আমি ধনী হয়ে জন্মাবো, কিন্তু পুরুষার্থ শাস্তি ভোগ করার থেকে বাঁচার জন্য করতেই হবে, না হলে তো বাবার সামনে শাস্তি খেতে হবে।
বিচারকের সন্তান যদি কোনো খারাপ কাজ করে তো বিচারকের লজ্জা আসবে, তাই না? বাবাও বলেন যে আমি যাদেরকে লালন পালন করছি তাদেরকে আবার শাস্তি দেব। সেই সময় মাথা নত করে হায় হায় করতে থাকে। বাবা আমাকে এত বুঝিয়েছিলেন, পড়িয়েছিলেন, আমি মনোযোগ দেইনি। বাবার সাথে তো ধর্মরাজও আছেন, তাই না? তিনি তো জন্মপত্রিকা জানেন। এখন তো তোমরা বাস্তবে দেখছ। দশ বছর পবিত্র থাকার পর হঠাৎই মায়া এমন ঘুষি মারল যে সমস্ত উপার্জন নষ্ট করে দিল, পতিত হয়ে গেল। এই রকম অনেক উদাহরণ আছে। অনেকে বাবার হাত ছেড়ে চলে যায়, মায়ার তুফানের কারণে সারাদিন বিচলিত হয়ে থাকে। তারপর বাবাকেও ভুলে যায়। বাবার থেকে আমরা অসীম জাগতিক রাজ্যপদ প্রাপ্ত করছি, সেই খুশি থাকে না। কামের পিছনে আবার মোহও এসে যায়। এর থেকে নষ্ট মোহ হতে হবে। পতিতদের সাথে কি বুদ্ধির যোগ লাগাবে? হ্যাঁ, এই খেয়াল রাখতে হবে যে একেও আমি বাবার পরিচয় দিয়ে পতিত থেকে পাবন বানাবো, একে কীভাবে সেবালয়ের যোগ্য বানাবো। মনে মনে এই যুক্তি রচনা করো। মোহের কোনো ব্যাপার নেই, যত প্রিয় পরিজনই হোক তাদেরকেও বোঝাতে থাকো। কারোর প্রতি যেন মনে মনে মোহ না থাকে, না হলে তো আবার সংশোধন করতে না। দয়াবান হওয়া উচিত। নিজের ওপরেও দয়া করতে হবে আর অন্যদের ওপরেও দয়া করতে হবে। বাবারও তো তোমাদেরকে দেখে দয়া হয়। বাবা দেখেন যে কতজনকে তোমরা নিজের সমান বানিয়েছ। বাবাকে তার জবাব দিতে হবে, আমি কতজনকে বাবার পরিচয় দিয়েছি। তারা লেখে যে বাবা, আমি এনার দ্বারা তোমার পরিচয় প্রাপ্ত করেছি। বাবার কাছে এই জবাব এলে তখন বাবা বুঝবে যে এই বাচ্চা সেবা করে। বাবাকে লেখে যে বাবা, এই ব্রাহ্মণী তো অনেক সতর্কতা অবলম্বন করে, খুব ভালো সেবা করে, আমাদেরকে খুব ভালো করে পড়ায়। যোগের মধ্যে তবুও বাচ্চারা ফেল হয়ে যায়, স্মরণ করার সময় পায় না। বাবা বোঝান যে ভোজন খাবার সময় শিব বাবাকে স্মরণ করতে করতে খাও, কোথাও ঘুরতে ফিরতে যাও তবুও শিব বাবাকে স্মরণ করো। পরচর্চা পরনিন্দা করো না।
যদি কোনো কথা স্মরণে চলেও আসে তবুও বাবাকে স্মরণ করো, তো তোমার কাজকর্মের চিন্তাও করলে আবার বাবাকে স্মরণ করাও হলো। বাবা বলেন, কর্ম তো অবশ্যই করো, ঘুমের সময়ও ঘুমাও, সাথে সাথে এটাও করো। অন্তত পক্ষে আট ঘন্টা যোগযুক্ত থাকতে হবে। এটা হতে হবে একেবারে অন্তিম সময় পর্যন্ত। ধীরে ধীরে নিজের চার্ট বাড়াতে থাকো। কেউ কেউ লেখে যে দু ঘন্টা স্মরণে থাকার পর চলতে চলতে চার্ট শিথিল হয়ে যায়, সেটাও মায়া ভুলিয়ে দেয়। মায়া হলো খুব শক্তিশালী। যে এই সার্ভিসে সারাদিন বিজি থাকবে সে স্মরণ করতে পারবে। সময় পেলেই বাবার পরিচয় দিতে থাকবে। বাবাকে স্মরণ করার দিকে বিশেষ জোর দিতে হবে। নিজেও ফিল করবে যে আমি বাবার স্মরণে থাকতে পারি না। স্মরণের যাত্রাতেই মায়া বিঘ্ন সৃষ্টি করে। পড়াশোনা তো খুব সহজ, বাবার কাছ থেকে আমরা পড়াশোনাও করি। যত ধন দান করবে ততই ধনী হবে। বাবা তো সবাইকে পড়ান, তাই না? বাণী সকলের কাছে পৌঁছায়। শুধু তুমি নও, সবাই পড়াশোনা করছে। বাণী না গেলে তো চিৎকার করতে থাকে। কেউ কেউ তো আবার এমনও আছে যারা শুনতেই চান না, এভাবেই চলতে থাকে। মুরলি শোনারও শখ হওয়া চাই। গানগুলো কত ফার্স্ট ক্লাস আছে। বাবা, আমরা তোমার অবিনাশী উত্তরাধিকার নিতে এসেছি। বলে যে বাবা, আমি যেই রকম সেই রকমই, যেমন যেমনই হই, কানা হই খোড়া হই, আমি হলাম তোমারই। সেটা তো ঠিক আছে, কিন্তু ছি ছি থেকে তো ভালো হতেই হবে, তাই না? সব কিছুই নির্ভর করছে যোগ আর পড়াশোনার ওপরে। বাবার হওয়ার পরে এই বিচার প্রত্যেক বাচ্চার মধ্যে আশা চাই যে আমি বাবার হয়েছি তো স্বর্গে যাবই, কিন্তু আমি স্বর্গে গিয়ে আমাকে কি হতে হবে সেটাও চিন্তা করতে হবে। ভালো রীতিতে পড়ো, দৈবী গুণ ধারণ করো। বাদরের মতোই থেকে গেলে তো কি পথ পাবে? সেখানেও তো প্রজা চাকর বাকর সব কিছুই চাই, তাই না? সে ভালো পড়াশোনা করবে। তার সামনে যারা পড়াশোনা করবে না তারা মাথা নত করবে। যত পুরুষার্থ করবে তত ভালো সুখ পাবে, ভালো ধনবান হবে, তো সম্মান অনেক থাকবে। যারা পড়াশোনা করে তাদের অনেক সম্মান করা হয়। বাবা তো রায় দিতে থাকবেন। বাবার স্মরণে থেকে শান্তিতে থাকো। কিন্তু বাবা জানেন যে যারা সম্মুখে থাকে তাদের থেকেও যারা দূরে থাকে তারা আরও বেশি স্মরণ করে আর ভালো পদও পেতে পারে। ভক্তি মার্গেও এরকম হয়। কোনো কোনো ভক্ত ভালো ফার্স্ট ক্লাস হয়, যারা গুরুর থেকেও বেশি স্মরণ করতে থাকে। যে বেশি ভালো ভক্তি করে সেই এখানে আসে। সবাই ভক্ত আছে, তাই না? সন্ন্যাসী ইত্যাদিরা এখানে আসবে না। সকল ভক্ত ভক্তি করতে করতে এখানে এসে যাবে। বাবা কত পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন, তোমরা জ্ঞান ধারণ করছো, তার মানে এটাই সিদ্ধ হয় যে তোমরা অনেক ভক্ত করেছো। যে বেশি ভক্তি করবে সেই বেশি পড়াশোনা করবে, কম ভক্তি করলে কম পড়াশোনা করবে। মুখ্য পরিশ্রম হলো স্মরণের যাত্রাতে। স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। আর তোমাদেরকে অত্যন্ত মিষ্টিও হতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি, সার্ভিসেবল, বিশ্বস্ত, আজ্ঞাবহ, অর্থাৎ ফরমানদার বরদার বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হল, যত প্রিয় পরিজনই হোক না কেন তার প্রতি যেন কোনো মোহ না থাকে, নষ্ট মোহ হতে হবে। যুক্তি দিয়ে বোঝাতে হবে। নিজের ওপরে এবং অন্যদের ওপরে দয়ার ভাবনা রাখতে হবে। দু নম্বর, বাবাকে আর টিচারকে অত্যন্ত ভালোবাসার সাথে স্মরণ করতে হবে। এই নেশা যেন থাকে যে স্বয়ং ভগবান আমাদেরকে পড়াচ্ছেন, বিশ্বের রাজ্যপদ প্রদান করছেন। ঘুরতে ফিরতেও বাবার স্মরণে থাকতে হবে। পরনিন্দা পরচর্চা করবে না। বরদান, অবিনাশী আত্মিক রঙের সত্যিকারের হোলির দ্বারা বাবার সমান স্থিতির অনুভবী ভব। অবিনাশী আত্মিক রঙের সত্যিকারের হোলির দ্বারা বাবার সমান স্থিতির অনুভব অনুভবী হব ভব। বিস্তারে বলেছেন, তোমরা হলে পরমাত্ম রঙে রঙিন হওয়া হোলি আত্মা। সঙ্গম যুগ হল হোলি জীবনের যুগ। যখন অবিনাশী আত্মিক রং লেগে যায় তখন সদাকালের জন্য বাবার সমান হয়ে যায়। তো তোমাদের হোলি হল সঙ্গের রং দ্বারা বাবার সমান হওয়া। তোমরা হলে এমনই পাক্কা রং যারা অন্যদেরকেও বাবার সমান বানাতে পারো। প্রত্যেক আত্মার ওপর অবিনাশী জ্ঞানের রং, স্মরণের রং, অনেক শক্তির রং, গুণের রং, শ্রেষ্ঠ বৃত্তি দৃষ্টি, শুভ ভাবনা, শুভ কামনার আত্মিক রং লাগাও। স্লোগান: দৃষ্টিকে অলৌকিক, মনকে শীতল, বুদ্ধিকে রহমদিল আর মুখকে মধুর বানাও। অব্যক্ত ইশারা: সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। সত্যতার শক্তি স্বরূপ হয়ে নেশার সাথে বলো, নেশার সাথে দেখো, আমরা হলাম অলমাইটি গভর্নমেন্টের অনুচর। এই স্মৃতির দ্বারা অযথার্থকে যথার্থতে নিয়ে আসতে হবে। সত্যকে প্রসিদ্ধ করতে হবে, নাকি লুকোতে হবে, কিন্তু সত্যতার সাথে করতে হবে। এই নেশা যেন থাকে যে আমরা হলাম শিব শক্তি, সাহসী শক্তিরা সহায়তায় সর্বশক্তিমান। ওম শান্তি।